যারা তাকওয়া অর্জন করতে চায় তাদের এক নম্বর কোয়ালিটি আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। ও বান্দা বান্দিরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যারা তাকওয়াবান ব্যক্তি হতে চাও, তোমরা যারা আল্লাহর ভীরু বান্দা বান্দি হতে চাও, তোমাদের এক নাম্বার কাজ হলো তোমরা ইবাদত করবে কার? কারণ আল্লাহ তো আমাদের দেখেন, পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আল্লাহ তাআলা তো আমাদের সার্বক্ষণিক দেখেন কি দেখেন না? প্রিয় ভাইয়েরা আমার, এই তাকওয়া অর্জন যদি আমরা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর দশ পৃথিবীর জান্নাত দিয়ে ধন্য করে দিবে। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য যারা তাকওয়া অর্জন করতে চায় তাদের এক নম্বর কোয়ালিটি আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। ও বান্দা বান্দিরা, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা যারা তাকওয়াবান ব্যক্তি হতে চাও, তোমরা যারা আল্লাহর ভীরু বান্দা বান্দি হতে চাও, তোমাদের এক নাম্বার কাজ হলো তোমরা ইবাদত করবে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে ভয় করতে চাও, অন্তরে যদি তাকওয়াবান হতে চাও, অন্তর থেকে যদি আমাকে ভয় করতে চাও, তোমাদের সমস্ত ইবাদত হবে কার জন্য? সবাই বলেন কার জন্য? এক নম্বরে তাকওয়ার পথ যারা অবলম্বন করতে চায় তাদের এক নম্বর কোয়ালিটি হলো, তাদের এক নম্বর কাজ করতে হবে, সেটা হলো ইবাদত করতে হবে আল্লাহর। আর যারা ইবাদত আল্লাহর করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে ধন্য করে দিবে।
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আমরা ইবাদত করব কার? কিন্তু প্রশ্ন আসতে পারে, হুজুর তাকওয়া আমাদের কোথায় থাকবে? মাথায় না পেটে না বুকে? প্রশ্ন আসতে পারে না? তাকওয়া কোথায় থাকবে? তাকওয়া হলো সমস্ত ইবাদতের মূল, ঠিক কি না? আপনি নামাজ পড়তেছেন কিন্তু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নয়, এটা আপনার তাকওয়ার মধ্যে ভেজাল আছে না নাই? কিন্তু আপনি নামাজ পড়তেছেন একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। এই যে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য করলেন, আল্লাহর ভয়ে করলেন, এটার নামই হলো তাকওয়া। সুবহানাল্লাহ বলবেন না? লোকমান হাকিম রাখাল মানুষ, কালো মানুষ, কিন্তু তার ওয়াজ, তার বক্তব্য এত জ্ঞান গর্ভ, জ্ঞান গর্ভ বক্তব্য দিতেন। এই এই কথাটা তার মনিবের কানে পৌঁছে গিয়েছে যে আপনার যে রাখাল আছে সে তো অনেক জ্ঞানী মানুষ। সে বলতেছে, কেমন জ্ঞানী মানুষ, একটু নিয়ে আসো দেখি, টেস্ট করি। লোকমান হাকিমকে ধরে আনা হলো। তার মনিব বলতেছে, লোকমান তুমি নাকি অনেক জ্ঞানী মানুষ, তোমার নাকি অনেক জ্ঞান। লোকমান হাকিম বললেন, আমার কেমন জ্ঞান আমি জানি না, কিন্তু আপনি কি বলতে চান আমাকে বলতে পারেন। মনিব বলতেছে, তোমার কতটুকু জ্ঞান আমি একটু টেস্ট করতে চাই, একটু পরিমাপ করতে চাই, তোমার কেমন জ্ঞান। আল্লাহু আকবার। লোকমান হাকিম এমন একটা ব্যক্তি, নবীও না রাসূলও না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নামে একটা সূরাই নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সূরাতুল লোকমান। আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা আমার, লোকমান হাকিমকে বলা হলো তোমার জ্ঞানের পরীক্ষা নেব। লোকমান হাকিম বললেন, আমার কতটুকু জ্ঞান আমি জানি না, কিন্তু আপনার প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তখন তার মনিব বলতেছে, লোকমান তোমাকে আমি প্রশ্ন করব একটা, সেটা হলো একজন মানব দেহের মধ্যে, একজন মানুষের শরীরের মধ্যে সব চাইতে উৎকৃষ্ট মানের জিনিস কোনটা, আর একটা মানুষের ভিতরে সব চাইতে খারাপ জিনিস কোনটা, নিকৃষ্টতম জিনিস কোনটা? লোকমান হাকিম বললেন, আপনার এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমার দুইটা ছাগি লাগবে। মুনিব বলল, নিয়ে নাও। একটা ছাগি সে জবাই করে ওই ছাগির কলিজাটা, হাড়টা এনে মুনিবের সামনে দাঁড় করালেন। দাঁড় করিয়ে বলতেছেন, মুনিব, একটা মানুষের দেহের ভিতরে সবচাইতে নিকৃষ্টতম যদি জিনিস থেকে থাকে, সবচাইতে নিকৃষ্টতম যদি জিনিস থেকে থাকে, সেইটা হলো হৃদ, সেটা হলো কল, সেটা হলো কলিজা। জোরে বলেন আল্লাহু আকবার।
মুনিব বলতেছে, বুঝলাম, তাহলে সবচাইতে ভালো জিনিস কোনটা? লোকমান হাকিম আরেকটা ছাগি জবাই করে কলিজাটা এনে মুনিবের সামনে দাঁড় হয়ে দেখালেন, মুনিব, সবচাইতে খারাপ ভালো যদি কোনো বিষয় থেকে থাকে একজন মানব দেহের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের জিনিস যদি আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন, সেইটা হলো মানুষের কলব, সেইটাও হলো মানুষের হার্ট, সেইটা হলো মানুষের কলিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ একজন মানুষের যদি নফস খারাপ হয়, একজন মানুষের কলব যদি খারাপ হয়ে যায়, তাহলে সেই মানুষটা বিপদগামী হয়ে যায়, তার দ্বারা দুনিয়ার সব পাপ কাজ করা সম্ভব, ঠিক কিনা? আর একটা মানুষের দেহের ভিতরে, ওই কলবের ভিতরে, নফসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের যদি ভয় ঢুকে যায়, সে রাস্তা দিয়ে যাবে, অন্ধকার রাত, একাকী নীরবে একটা নারী হেঁটে যাবে, তার চোখের দিকে চোখ তুলে তাকাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য যাদের হৃদয়ে আল্লাহর ভয় রয়েছে তারা কখনো চুরি করবে না। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে ভয় রয়েছে তারা কখনো সুদ খাবে না। যাদের হৃদয়ে ভয় রয়েছে টেবিলে টল দিয়ে ঘুষ দিবে, কিন্তু পৃথিবীর কোনো মানুষ দেখে না, দেখছেন যিনি তিনি কে? এই ভয়ে যারা ঘুষ দিবে না, আল্লাহ বললেন সেটাই হলো আমার মুত্তাকি বান্দা, তাকওয়াবান বান্দা। এই বান্দা আল্লাহর জান্নাতে হাসতে হাসতে চলে যাবে। সবাই একবার বলেন তো সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এক নাম্বার, যারা তাকওয়া অর্জন করতে চায়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ খুঁজতে যায়, কেউ যদি আল্লাহ তাআলার জান্নাতে যেতে চায়, তাহলে এক নাম্বার হলো ইবাদত করতে হবে। কার কার করতে হবে? যারা আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুইটা জিনিস দিবে। তাদেরকে ক্ষুধার সময় খাবার দিবে, ভয়ের সময় নিরাপত্তা দান করবে। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা আমার, এই সমাজ তো তুলসী পাতা ধোয়া সমাজে নয়। এই সমাজে চুরি থাকতে পারে, এই সমাজে ডাকাতি থাকতে পারে, এই সমাজে জিনা থাকতে পারে, এই সমাজে ঘুষ থাকতে পারে, কিন্তু একজন তাকওয়াবান বান্দা, ওই তাকওয়াবান বান্দা এমন একটা বান্দা, তার শরীরে ঢিলে ঢালা পোশাক, আর এত আটো সাটো রাস্তা, পিচ্ছিল রাস্তা, চতুর্পাশে দুই পাশে কাঁটা যুক্ত গাছ, আপনারা কেমন করে যাবেন? আটো সাটো হয়ে যাবেন নাকি খোলামেলা ভাবে যাবেন?
পিচ্ছিল রাস্তা, এদিকেও কাটার গাছ সেদিকেও কাটার গাছ, জুব্বা পাঞ্জাবি পরেছেন, কিভাবে যাবেন? আটো সাটো হয়ে যাবেন না? তাকওয়ার অর্থ হলো এই সমাজে চুরি থাকবে, অন্যায় থাকবে, জিনা থাকবে, অশ্লীলতা বেহায়াপনা থাকবে। যারা আল্লাহর তাকওয়াবান বান্দা হবে, সেই পিচ্ছিল কাঁটাযুক্ত রাস্তা দিয়ে তারা হাঁটবে। তারা তাদের দেহ, তাদের মন, তাদের শরীর, তাদের পোশাক, তাদের চোখ আটো সাটো করে তারা জীবন যাপন করবে। কারণ তারা পৃথিবীর কোনো মানুষকে ভয় করে না, ভয় করে একমাত্র কাকে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, ঠিক কি না? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে বুক ভিজে যায়, ঠিক কি না? যারা আল্লাহকে আল্লাহকে যারা ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করে, তারা অন্ধকার রাতে আর দিনের দিবালোকে হলেও যে যেভাবেই থাকুক না কেন, শক্তি সামর্থ্য থাকা পর্যন্ত একমাত্র আল্লাহর ভয়ে সব পাপ কাজ ছেড়ে দেয়, ঠিক কিনা? এর জন্য আমাদের অন্তরে কার ভয় আনতে হবে? ও কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যদি আল্লাহ তাআলার ভয় আমরা আনতে পারি, তাহলে আমরা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে জায়গা পাবো, ঠিক কিনা? ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য যারা তাকওয়ার পথ অবলম্বন করতে চায় তাদেরকে ইবাদত করতে হবে কার? এই ইবাদত যদি আমরা আল্লাহ তাআলার করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের পথ দেখাবেন। আল্লাহ তাআলা আমাদের গোলামের খাতায় আমাদের নামটা লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কেউ যদি তাকওয়াবান হতে চাও, তাকওয়া অর্জনের উপায় দুই নাম্বার উপায় হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। কালকে নয়টার সময় বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, যারা তাকওয়ার পথ অবলম্বন করতে চায় তাদের দুই নাম্বার গুণ, যারা আল্লাহর ভয় অর্জন করতে চায় তাদের দুই নাম্বার আমল।
আরো সহজ করে বলবো, মা বোনেরা কান খুলে শুনে রাখুন, আপনি যদি আল্লাহর ভয় অন্তরে আনতে চান, সেই ফর্মুলাটা আজকে শিখাচ্ছি। আল্লাহর ভয় যদি আনেন, মা বোনেরা বেপর্দায় চলবে না, ঠিক কি না? মা বোনেরা বেপর্দায় চলবে না। যদি তাকওয়া থাকে, অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে অশ্লীলতা বেহায়াপনার সাথে আমার এই নাগেশ্বরী এলাকার কালীগঞ্জ এলাকার মায়েদের কোনো সম্পর্ক থাকবে না, যদি আল্লাহ তাআলার ভয় থাকে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জ্ঞানবান লোকেরা, কিসাস প্রতিশোধ গ্রহণের মধ্যে তোমাদের জন্য জীবন রয়েছে। এই পদ্ধতির মাধ্যমে তোমরা তাকওয়াবান হতে পারবে, তাকওয়া অবলম্বন করতে পারবে। কিসাস মানে কি জানেন নাকি? কিসাস কিসাস অর্থ হলো প্রতিশোধ গ্রহণ করা। কি করা? কি করা? প্রতিশোধ গ্রহণ করা। এখানেও আমাদের জন্য কল্যাণ রয়েছে, এখানেও আমাদের তাকওয়া অর্জনের অবলম্বন রয়েছে, পথ রয়েছে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই কিসাসটা কেন দিলেন? যে একজন ভাইয়ের আরেকটা মুসলমান ভাই হাত কেটে ফেলেছে, ইসলামী আইনে তার বিচার হবে, তার একটা হাত কেটে দেওয়া, এটার নাম হলো কিসাস। এটার নাম কি? একজন আরেকজনের চোখ তুলে ফেলেছে, ইসলামী আইনে তার বিচার হবে, তারও একটা চোখ তুলে ফেলা। একজন ভাই আরেকজন ভাইয়ের পা কেটে ফেলেছে, ইসলামী আইনে তার বিচার হবে, তার পা কেটে ফেলা। এটাকে বলা হয় কিসাস। তাহলে সমান বিচার পেল, কথা বলেন ঠিক কিনা? ইসলামী আইনে ইসলামী রাষ্ট্রপতি সে এই বিচার ফয়সালা করবেন, এই কিসাস করবেন। তাহলে এই সমাজে চোর এখন ধরা পড়লে চোরকে মারা যায় না, ঠিক কিনা? মারলে আরো আপনাদেরই জেল হবে, ঠিক কিনা? একজনকে মার্ডার করেছে, জেলখানায় যায়, দুই চার বছর জেল খেটে আবার চলে আসে, ঠিক কিনা? যদি কিসাস থাকতো তাহলে যে যেভাবে যেমন ভাবে হত্যা করেছে ইসলামী আইনে তারও ওইভাবে মৃত্যুদণ্ড কার্যকর হতো। যদি এইভাবে হতো তাহলে ইসলামী আইন প্রতিষ্ঠিত হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু হুমুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার দেওয়া বিধিবিধান অনুযায়ী, যারা আমার দেওয়া বিধান অনুযায়ী বিচার ফয়সালা ফয়সালা করে না, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে হলো কাফের। দুই নম্বরে বলেন জালেম, তিন নম্বরে বলে সে ফাসিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রিয় কুড়িগ্রামবাসী, আমরা কি কোরআন দিয়ে বিচার করতে পারি নাকি? কোরআন দিয়ে যদি বিচার করতে পারতাম, বাংলাদেশ থেকে একটা ধর্ষণকারী পালাতে পারত না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা কোরআন দিয়ে যদি বিচার করতে পারতাম, চোর চোরি চুরি করে ধরা পড়লে চোরের ধরন অনুযায়ী তার হাত কেটে দিতে পারতাম। কুড়িগ্রামের মানুষ, আপনাদেরকে বলে দিতে চাই, একটা চোরের হাত যদি আমরা কেটে দিতে পারতাম, বাংলাদেশ থেকে আর চোর খুঁজে পাওয়া যাইত না। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনাদেরকে বলতে চাই, একশো বছর থেকে কোরআনের মাহফিল হয়, লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ তাফসিরুল কোরআন মাহফিল, লক্ষ লক্ষ মাদ্রাসার ছাত্র, লক্ষ লক্ষ ইমাম, লক্ষ লক্ষ মুয়াজ্জিন, লক্ষ লক্ষ মাহফিলের শ্রোতা, লক্ষ লক্ষ ইসলামী আন্দোলনের কর্মী, লক্ষ লক্ষ তাবলীগের ভাইয়েরা, লক্ষ লক্ষ পীরের ভাইয়েরা, আজকে সবাইকে একটা কথা বলতে চাই, সবাই আমরা চাই দিন কায়েম করার দরকার আছে না নাই? সবার উদ্দেশ্য কিন্তু দিন কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? কেউ আমরা তাফসির করি, কেউ যুদ্ধ করি, কেউ জিহাদ করি, কেউ পাগড়ি পরি, কেউ দাওয়াত দেই, কেউ মাদ্রাসা পড়াই, কেউ হাফেজ হয়, কেউ আলেম হয়, কেউ নামাজ পড়ায়, কেউ আজান দেয়। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করি, আজ পর্যন্ত কি মসজিদের জুতা চুরি বন্ধ হয়েছে নাকি? সবাই একসঙ্গে বলেন, আজ পর্যন্ত কি আমরা নারীরা নারীরা যে বেপর্দায় বেড়ায় এটা কি বন্ধ করতে পেরেছি নাকি? আজ পর্যন্ত কি আমরা ঘুষ বন্ধ করতে পেরেছি কি? আজ পর্যন্ত কি সুদ বন্ধ করতে পেরেছি? তাহলে লক্ষ লক্ষ মাদ্রাসা, লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ ইমাম সাহেব, লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, দাওরা পাশ, মুফতি, কামিল পাশ আলেম, সবাই মেহনত করতেছে, তারপরও সমাজ থেকে সুদ বন্ধ হয় নাই, ঠিক কিনা? আমি আপনাদেরকে বলে যাই, আমরা আমার মতো শরীফুল ইসলাম সহ আরো লক্ষ লক্ষ আলেমরা, লক্ষ লক্ষ বক্তারা, লক্ষ লক্ষ মুহতামিমরা, লক্ষ লক্ষ হাফেজ বানাবে, লক্ষ লক্ষ মাহফিল হবে, হাজার হাজার মা বোনেরা হাফেজা হাফেজে কোরআন হবে, আলেমা হবে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এই সমাজ থেকে সুদ চিরতরে বন্ধ করতে করে দিতে পারবো না। পারবো? প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু এই আসনের এমপি যিনি হবেন, ইনি যদি সংসদে তিরিশ সেকেন্ড একটা বক্তব্য দেয়, মাননীয় স্পিকার, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, বাকি দশ পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তাদের উপাসনালয়ে ইবাদত করবে, তাদের তাদের প্রভুর তারা আনুগত্য করবে, আমরা তাদের পাহারা দিব। কিন্তু বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আগামীকাল জোহর থেকে নামাজ কায়েম করতে হবে। এই ওয়াজ যদি তিনি তিরিশ সেকেন্ড করেন, আর স্পিকার আর বাকি সংসদ সদস্য ইমানদার তারা যদি সমর্থন করে, হা জয়যুক্ত হবে না না জয়যুক্ত হবে? সবাই একসঙ্গে বলেন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, এমপি সাহেব তিরিশ সেকেন্ড ওয়াজ করলেন, তিরিশ সেকেন্ডের বক্তব্য আর আমাদের পঞ্চাশ বছরের বক্তব্য একই কথা, বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, ওই তিরিশ সেকেন্ড বক্তব্য দেওয়ার লোক আমরা পাঠাতে পারি না, এর জন্য সমাজ থেকে সুদ বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না, ধর্ষণ বন্ধ হয় না, কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এই তাফসীর মাহফিল, এত কোরআনের আয়োজন যদি আপনি বাস্তবায়ন করতে চান, সুদ যদি বন্ধ করে দিতে চান, জেনা যদি বন্ধ করে দিতে চান, তাহলে জেনা বন্ধ করার মতো নেতা আমাদের দরকার আছে না নাই? আছে না নাই? আমি যে কথাটা এক মিনিট আগে বললাম, এটা কি বাস্তব না অবাস্তব? বাস্তব না? তিরিশ সেকেন্ড যদি ওয়াজ করে, আমাদের পঞ্চাশ বছর ওয়াজের সমান, ঠিক কি না? কিন্তু আমরা ওখানে যাদেরকে পাঠাই, আমাদের কপাল পোড়া, তারা নামাজও পড়তে পারে না, ঠিক কি না? দিনের বেলা বলে, ভাইয়ের আমার, বোনেরা আমার, আমরা আপনার সুখী দুঃখের সাথী। রাত বারোটার পর মদ খেয়ে গাছের সাথে ধাক্কা দিয়ে বলে, ভাই সাইড দেন। তাদের দিনে একরকম, রাতে আরেক রকম, কথা বলেন ঠিক কিনা? হাতি চেনেন আপনারা? হাতি চেনেন? হাতির কিন্তু বড় বড় দুইটা দাঁত আছে মূলার মতো, আছে না? ভালো করে খেয়াল করছেন কি? এই দাঁত দিয়ে কিন্তু সে খায় না, খায় তার চাপার নিচে ছোট ছোট দাঁত আছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, ওই দাঁত দিয়ে সে মশান দেখা, মশান যে আমি হাতি, আমি হাতি, আমার বিশাল দেহ, আর আমার সামনের দুইটা, এটা আমার দাঁত, খেয়ে ফেলবো, এরকম একটা ভাবসাব দেখায়। কিন্তু মূলত ওই দাঁতের কোনো কাজ নাই, মূলত খায় তল দিয়ে, ঠিক কিনা? তা আমাদের সমাজে কিছু নেতা আছে যাদের পাঞ্জাবি পরা দেখলেই ফেরেশতা মনে করার দরকার নেই, ঠিক কিনা? তাদেরও রূপ দুইটা, হাতির মতো একটা মূলা মার্কা চেহারা, তলে তলে আবার অন্য চেহারা আছে না নাই? আছে না নাই?
আমরা সব সব নেতা দেখার শেষ, আমরা সামনে দেখব কোরআন হাদিসের বাংলাদেশ। যারা কোরআনের পক্ষে, মাদ্রাসার পক্ষে, ইমানদারদের পক্ষে, আমরাও তাদের পক্ষে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, কষ্ট হয় প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য সজাগ থাকতে হবে। কারণ এই বাংলার মুসলমানের কিন্তু কপাল পোড়া, ঠিক না? এর জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। ও কৃষক ভাই, ও শ্রমিক ভাই, সব দেখা শেষ, একবার কোরআনটাকে দেখার দরকার আছে না নাই? দেখার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করলে এই সমাজ থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, অশ্লীলতা বেহায়াপনা বন্ধ হয়ে যাবে। আর যদি কোরআন দিয়ে বিচার ফয়সালা না হয়, কোরআনের আইন যদি বাস্তবায়ন না হয়, এরকম ওয়াজ মাহফিল অনেক হবে, কোনো লাভ হবে? চিরতরে আমরা অন্যায় দূর করতে পারবো। প্রিয় ভাইয়েরা আমার, এর জন্য যারা আল্লাহর তাকওয়াবান বান্দা হতে চায়, তারা আল্লাহর আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আল্লাহর আইন জমিনে বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করা লাগবে। বাস্তবায়ন হোক বা না হোক, কিয়ামতের দিন আমরা বলতে পারবো, আল্লাহ আমরা চেষ্টা করেছিলাম কিন্তু পারি নাই। কিন্তু যারা চেষ্টা করে না, বরং আরো বিরোধিতা করে, তাদের স্থান কোথায় হবে? কোথায় হবে? জাহান্নাম। এর জন্য যারা তাকওয়াবান বান্দা বান্দি হতে চায়, তারা আল্লাহর আইনকে মেনে নিবে। আল্লাহর আইন বাস্তবায়নের জন্য মনে প্রাণে মেধা দিয়ে, টাকা দিয়ে, সময় দিয়ে সহযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাকওয়া অর্জনের উপায় খুঁজতে চায়, তাদের তিন নাম্বার উপায় হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের তোমাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়াবান মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? তিন নাম্বার উপায়, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়, তাকওয়াবান হতে চায়, তাকওয়াবান আল্লাহর ভয়ের বান্দা বান্দি হতে চায়, মুত্তাকি বান্দা হতে চায়, তাদের তিন নাম্বার কোয়ালিটি হলো তারা রমজান মাসে রোজা রাখবে।
যারা রোজা রাখে গভীর রাত আল্লাহর কাছে সেহরির সময় উঠে তাহাজ্জুদ পড়ে, কোনো পৃথিবীর কোনো মানুষের কাছে চায় না, তারা চায় একমাত্র রব্বুল আলামিনের কাছে। কথা বলেন ঠিক কিনা? গরমকাল এত পরিমাণ তৃষ্ণা লাগে, নদীতে গোসল করতে গেছে, বাথরুমে গোসল করতে গিয়েছে, পৃথিবীর কোনো মানুষ দেখবে না, কিন্তু কেউ দেখতেছে না। এক গ্লাস পানি খাইলে পৃথিবীর কোনো মানুষ টের পাবে না, কিন্তু বান্দা খায় না, কারণ আল্লাহ তাআলার ভয়, কারণ সে জানে এই নদীর ভিতরে পানির নিচে অতল গহ্বরের ভিতরে যা কিছু থাকুক না কেন, পৃথিবীর কোনো মানুষ না দেখলেও আমার রব আল্লাহ আমাকে দেখতেছে। এই ভয়ে রমজান মাসে বান্দা বান্দি কোনোভাবেই কোনো আহার গ্রহণ করে না, নির্দিষ্ট টাইম ছাড়া তারা কিছু পান করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যদি মুত্তাকি বান্দা হতে চাও তাহলে তোমাদের তিন নাম্বার শিক্ষা হলো তোমরা রোজা রাখো, কারণ রোজা মানুষদেরকে মুত্তাকি বান্দা বান্দি বানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা কিন্তু রোজা অনেক বেশি রাখে, ঠিক কিনা? নামাজ না পড়লেও রোজা বেশি রাখে, ঠিক কিনা? আর যারা রমজান মাসে নির্দিষ্ট ত্রিশটা রোজা রাখবে, বিজ্ঞানীরা প্রমাণ করেছেন একজন মানব দেহের ভিতরে অনেক খারাপ খারাপ বড় বড় রোগের কোষ থাকে, ক্যান্সারের মতো রোগের কোষ থাকে। নির্দিষ্ট টাইমে না খেয়ে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন এই রোগ থেকে তাদেরকে মুক্ত করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় উপস্থিতি, গোটা বিশ্বের গবেষণা, পুরুষরা বেশি বাঁচে না মেয়েরা? কথা বলেন না কেন? কারা বেশি বাঁচে? মেয়েরা। কিস্তি তোলেন আপনারা? কিস্তি তোলেন? কেউ তোলেন না, আমি জানি এই এলাকার মানুষ খুব ভদ্র। তোলেন না? আমি তুলি নাই, কিন্তু তাও তারপরও কি জানি তো, ঠিক না? আমরা তো এ গ্রহেরই মানুষ নাকি আমরা ফেরেশতা? ওইখানে আপনি কিস্তি তুলতে যাবেন, দুইটা ছবি চাই, একটা আপনার স্ত্রীর আর একটা আপনার। লোন আপনাকে দেয় না, বিলকিস আপাক দেয়, ঠিক কি না? লোন আপনাকে দিবে না, রূপালী আপাক দেয়। কথা বলেন না কেন? কারণ তারা জানে তাদের পলিসি হলো একজন গ্রাহক মারা গেলে তার সম্পূর্ণ টাকা মওকুফ করে দেওয়া, ঠিক না? ওরা গবেষণা করে দেখলো, বিশ্বের গবেষণা করে দেখলো নারীরা কম মারা যায়, এর জন্য নারীদেরকে টাকা দেয়।
কিন্তু কিস্তি দেওয়া লাগে স্বামীকেই, হাজবেন্ডকেই, ঠিক কিনা? তারা গবেষণা করলো, আর পৃথিবীর সব গবেষণা একমত, পুরুষরা আগে মারা যাওয়ার বিভিন্ন কারণ, তার মধ্যে একটা কারণ হলো স্ত্রীদের মানসিক চাপ। নাউজুবিল্লাহ বলেন। পুরুষরা অকালে মৃত্যুবরণ আল্লাহ তো যখন তখন নিতে পারেন, কিন্তু তারপরেও তাদের লাস্টিং হয় না কেন? অনেকগুলা কারণের মধ্যে একটা অন্যতম কারণ হলো স্ত্রীর মানসিক চাপ। কি চাপ? স্ত্রীর মানসিক চাপ।